হাসপাতালে বসে পরীক্ষা দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। ছাতনা ব্লকের আরডা হাই স্কুলের ছাত্রী নিশা বাউরি আজ জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক সে দেবে হাসপাতালের বেডে বসে। গত শুক্রবার ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে তার শরীরে রক্ত কম থাকায় তাকে হাসপাতালে ভর্তি করে বাড়ির লোকজন। শারীরিক অসুস্থতার কারণে এক প্রকার পরীক্ষা দেওয়া অনিশ্চিত ছিল এবারের মাধ্যমিক পরীক্ষার্থী নিশার। এরপরে হাসপাতালের বেডে বসে সে ঠিক করে সে এখানে বসেই মাধ্যমিক পরীক্ষা দেবে। এরপরেই পরিবারের পক্ষ থেকে চিকিৎসকদের এই বিষয়ে বলা হয়। এরপরেই হসপিটালে বসে তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। স্কুল কর্তৃপক্ষ হাসপাতালের এই ব্যবস্থাপনায় খুশি নিশা ও তার পরিবারের লোকজন।
আপনার জ্বর, মাথা ব্যথা ইয়া হয়, ওর গ্রামের লোকাল ডাক্তারকে নিয়ে যাওয়া হয়। লোকাল ডাক্তার দেখিয়ে ইয়া করে যে আর হিমোগ্লোবিন টেস্ট করানো দরকার নেই। হিমোগ্লোবিন টেস্ট করার পরে এলো 2.7। ইমিডিয়েটলি সব হাসপাতালে ভর্তি করালে এইখান থেকে ডাক্তারবাবু 2 ইউনিট ব্লাডও দেয়।
কবে ভর্তি করা হয়?
শনিবার দিনে 10:30, 11টার মধ্যে।
রাত্রে?
না, সকাল।
আচ্ছা, তারপর?
তারপরে আপনার ওই যে ইয়ে হবে না, ডাক্তারবাবুরা বললেন তাহলে পরীক্ষা দেওয়া আছে, তাহলে এখানে ছুটি দেওয়ার ব্যবস্থা করুন। বলছি না, এখন দেওয়া যাবে না, যেহেতু রক্ত একবারে কম, তা আপনারা পরীক্ষার ব্যবস্থা এখান থেকেই করুন। তো আমরা লোকাল হেডমাস্টারের সঙ্গে ইয়ে করে, যে স্কুলের ছাত্রী, আটরা হাই স্কুলের টিচারের সঙ্গে, উনিই সব ব্যবস্থা করে এবং লোকাল থানা এখানে, তারপরে সুপার মার্কেট যেসব কাগজপত্রে পেপারসটা ওই।
আপনার কে হয়?
আমার ভাইজি।
কি নাম?
নিশা বাউরি।
কোন স্কুলের ছাত্রী?
আটরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
ওই শরীর খারাপ হয়েছিল মেয়ের। ডাক্তারখানা গেলাম, ডাক্তার বললো ব্লাড ফ্লাড টেস্ট করাও। ব্লাড টেস্ট করার পরে 2.4 ব্লাডের রিপোর্ট বেরাইলো। ডাক্তার বললো ইমিডিয়েটলি এখনই ভর্তি করতে হবে। নিয়ে আমরা এখানে, এটা সামনে আমাদের, এখানে নিয়ে এলাম। এখানে ছুটি চেয়েছিলাম, তো ডাক্তার বললে রিস্ক, নিজের রিস্কে ছুটি নিতে হবে। আমরা রিস্ক নিতে পারবো, কারণ ছেলেটা মাথা ঘুরে পড়ে যেতে পারে। তাহলে পরীক্ষা
মূলত রক্ত কম ছিল, সেই জন্য হসপিটালে ভর্তি করেছিল। হুম হুম তারপর মাধ্যমিক পরীক্ষা হসপিটালে বসে কীভাবে ঠিক হলো?
ঠিক হলো বলতে এই ডাক্তারবাবু তো এখানে কালকে ডাক্তারবাবু ছিল না, রবিবার ছিল। ম্যাডামদের সাথে কথা বললাম, ম্যাডামরা ডাক্তারবাবুর সঙ্গে ফোনে কথা বললো। ডাক্তারবাবু বললো ঠিক আছে, আমি ওখানে এসআই কাকে ফোন করলে সেটা আমি ঠিক বলতে পারছি না, ওর সঙ্গে ফোনে যোগাযোগ করে বললো যে এগুলো তুমি রেডি করো, পরীক্ষা মেয়েটা এখান থেকেই দেওয়া যাবে।
পরীক্ষা দেবে। কোন স্কুলের ছাত্রী মেয়ে?
আটরা হাই স্কুল, উচ্চ মাধ্যমিক হাই স্কুল।
কি নাম? নাম?
নিশা বাউরি।
17 years old. হচ্ছে চিফ কমপ্লেন ছিল fever for last 2 days and severe pallor and weakness, অর্থাৎ রক্ত একদম কম, 2.7 হিমোগ্লোবিন। তাকে তো এভাবে ডিসচার্জ করা যাবে না। তাহলে এখানে আমাদের সেপারেটেড যে রুম আছে জাস্ট ওয়ার্ডের পাশে, বিসাইডস the word, সেই রুমে পরীক্ষা দিচ্ছে। ওকে আমরা অলরেডি এক বোতল পিআরবিসি দিয়েছি আর কি, এবং কিছু ব্লাড ফ্লাড ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হয়েছে। মিনিমাম আরও এক দু বোতল পিআরবিসি দিয়ে পর ওকে ছাড়তে পারবো।
কবে কবে ভর্তি হয়েছিলেন?
8 তারিখে ভর্তি হয়েছে, 8/2/2025।
কি নাম আছে ছাত্রীর? কি নাম?
ওর নাম আছে Nisha Bauri, 17 years, female, হ্যাঁ, ডটার অফ আদিত্য বাউরি।
কোন স্কুলের ছাত্রী?
এ কোন স্কুলের ছাত্রী?
আটরা।
ওর বাড়ি হচ্ছে আড়রা, আড়রা এবং ছাতনা থানা। হ্যাঁ, ও আড়রা স্কুলেই পড়ে, আড়রা স্কুলের।
আটরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ, সব পরীক্ষাগুলো কি এখান থেকেই দেবে?
হ্যাঁ, সেটা আজকে বলা মুশকিল। ও যদি স্টেবল হয়, পারমিট করে আর এক বোতল ব্লাড পাওয়ার পর, তাহলে আমরা ওকে ডিসচার্জ করে দিতে পারি।